প্রিয় খামারি বন্ধুরা, আমি আপনাদের দেখাবো ঘরের ভিতরে ঘর শীতকালের জন্য খুবই গুরুত্বপূর্ণ যে পর্দাটা আপনারা পলিথিন হিসেবে ব্যবহার করেন। দেখেন বাদল ভাই কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট নিয়ম মেনে কাপড় দিয়ে এই জিনিসটা করেছেন। দেখেন যে কি সুন্দরভাবে উনি করছেন। এ বাদল ভাই, এই এটা পলিথিন দেন না কেন আপনি?
ভাই কোনটা এটা
এইটা এটা সবাই পলিথিন দেয়, আপনি কেন পলিথিন দেন নাই?
পলিথিন আছে, পলিথিন কালকা দিব না।
কি দিবেন নাকি? না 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 না, পলিথিন দেওয়া যাবে না, ঠিক আছে? এটা কাপড় দিছেন, রাইট? শুধুমাত্র এই যে গ্যাপগুলা, হ্যাঁ হ্যাঁ সেলাই করে। খুবই সহজ সরল মানুষ বাদল ভাই। ওই সাইডে একটু গ্যাপ আছে, হ্যাঁ ভাবি, ওই সাইডে একটু গ্যাপ আছে, তো এই গ্যাপগুলো সেলাই করে দিবেন। এবং আপনাদের জন্য একটা নির্দেশনা থাকবে, এই যে দাঁড়াইলে বুক বরাবর, হ্যাঁ এই শাড়ি শাড়ি দেওয়া যাবে, এই সুতির শাড়ি হোক যে কোনো শাড়ি, এটা খুবই ভালো। আপনারা পলিথিন ব্যবহার করবেন না, পলিথিন খুবই খারাপ অবস্থা, খুবই খারাপ। আর একটু দূর থেকে দেখায় যে কিভাবে কি হচ্ছে এখানে। হ্যাঁ, এই যে দেখেন, এটা কাপড়, কাপড় দিলে কি হয় বাচ্চা, আপনারা বলেন যে কাপড় দিলে হয়তো ঠান্ডা লাগবে, দেখেন বাচ্চা কিভাবে আছে, অসাধারণ। সবগুলো দুইশো ওয়াটের বাল্ব, এই যেখানে হিট কিন্তু পর্যাপ্ত আছে। দেখেন বাচ্চা কিভাবে সুন্দরভাবে মুভমেন্ট করতেছে, কোথাও কোনো পাইলিং নাই। কেন পলিথিন আপনারা ব্যবহার করে কি এরকম সুন্দর মুভমেন্টের বাচ্চা রাখতে পারেন আপনারা? কেন আমি এই গোপন তথ্যটা পুরোটাই শেয়ার করে দিচ্ছি। কেন এখানে বাচ্চাগুলো এখন আটটা বাজে, তো এই সময়েও কেন বাচ্চাগুলো এত সুন্দরভাবে মুভমেন্ট করতেছে দেখেন। আমি বারবার বলতেছি, এই পর্দাতে পুরোটা পলিথিন ব্যবহার করবেন না, অর্ধেক ব্যবহার করেন। বাদল ভাই কিন্তু দাঁড়ালে একেবারে আপনার ইয়ে বরাবর, কোমর থেকে একটু হালকা উপরে, আর উপরটা কিন্তু উনি কাপড়ের পর্দা ব্যবহার করেছেন, ঠিক আছে? এটা খুবই অসাধারণ জোস। তো আপনারা এভাবে মুরগিগুলো পালন করার চেষ্টা করেন, কারণ ব্রুডিংটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। আপনারা একটু খেয়াল করেন। এ বাদল ভাই, এই যে এখানে দেখতে পাচ্ছি যে অর্ধেক কি বাইরে কি উপরে পলিথিন দিছেন নাকি?
হ্যাঁ অর্ধেক অর্ধেক না না, উপরে পলিথিনের দরকার নাই না।
দরকার নাই। আচ্ছা, আমি চেক করব বাদল ভাই আসলে সত্য কথা বলতেছেন না মিথ্যে বলতেছেন। এই পর্যন্ত আমরা একটু দেখি এদিকে গ্যাপ দিয়া আছে কিনা। হ্যাঁ, এ আসলে নাই, ঠিক আছে। এই যে দেখেন এখানে নাই, পলিথিন নাই, কিন্তু কিন্তু এখানে আছে। সো আপনারা এই জিনিসগুলো মেনটেন করার চেষ্টা করেন। ভাবি ওইটা একদম ওই পিলারের সাথে আটকাই দিবেন, ঠিক আছে? আরেকটা কাপড় দিয়া গ্যাপ পড়ে গেছে, আর এই ছিদ্রগুলো,
আরেকটা কাপড় কালকে সিলাই হয়ে যাবো এটি সব।
ইয়েস, বাচ্চা খুব সুন্দরভাবে কন্ট্রোলে আছে।